বাজারে বৈশাখী মৌসুমের প্রথম চাল আসতে শুরু করেছে। বিক্রেতারা বলছেন, এই মৌসুমে কেজিতে অন্তত চার থেকে পাঁচ টাকা করে কমবে চালের দাম, কিন্তু সেই অনুযায়ী দাম কমেনি। কেজিতে মাত্র পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কমেছে আটাশ এবং মিনিকেট চাল। নতুন আটাশ চুয়ান্ন টাকা এবং নতুন মিনিকেট বাহাত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। আর গুটি স্বর্ণা চাল পঞ্চাশ টাকা, নাজির শাইল প্রকার ভেদে সত্তর থেকে একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এদিকে চড়া সব ধরনের সবজির দাম, করলা আশি, বেগুন একশো বিশ, গাজর আশি, পটল আশি, টমেটো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, শসা প্রকারভেদে ষাট থেকে একশো টাকা এবং আলু বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা কেজি। ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা কমলেও চল্লিশ টাকা বেড়েছে সোনালী মুরগির দাম, বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা কেজি। বাড়তি মাছের দামও, তবে অপরিবর্তিত আছে চিনি, আটা, লবণ সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম। বাজার স্থিতিশীল করতে জোর তদারকির দাবি ক্রেতাদের।
চাল হতে শুরু করে কাঁচা সবজি, মাংস, ডিম সব কিছু ঊর্ধ্বমুখী দাম, মানে নিম্ন মধ্যবিত্তদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে।
বাজারের অবস্থা তো আগের চেয়ে একটু মনে হয় আমার কাছে সবজির দাম বেশি বেশি মনে হচ্ছে। যেগুলাই কিনি সব আশি একশো।
মোটা চাল আমরা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি, আর মিডিয়াম চালগুলো বিক্রি করতেছি আপনার পঞ্চান্ন টাকা কেজি।
সোনালিতে কেজিতে চল্লিশ টাকার মতো বাড়ছে সপ্তাহখানেকের ভিতরে, আর ব্রয়লারে তিরিশ চল্লিশ টাকা কমছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।